Good morning everyone, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো উঠেছি অনেকক্ষণ, কিন্তু ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এরকম পরি উঠেছে, উঠে পরির জন্যে রুটি করলাম, ওর জন্যে মাছের ঝোল করলাম, সব রান্নাবান্নাও হয়ে গেছে। তোমাদের সাথে পরে দেখাচ্ছি কী কী রান্নাবান্না হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। আশা করি ভিডিও দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সোনা গুড মর্নিং বলে দাও সবাইকে, হাই বলে দাও, বলো কেমন আছো? লজ্জা পাচ্ছে সোনা এখন, সবে ঘুম থেকে উঠেছে তো, ওর এখনো মুডটা ঠিক হয়নি।
অর্জুন কালকে অনেকগুলো অফিসের জামা নিয়ে এসেছে, মানে দেবে সবাইকে। আর ও দেখো বায়না করে তার মধ্যে থেকে একটা পরেছে।
তো স্নান টান করে চলে এসেছি, দেখো পরিও চলে এসেছে। তো ঠাকুরকে এখন পুজো দেবো, পরীকে একটু কিছু খাইয়ে তারপরে, পরীকে তো এখন খাওয়াতে গেলে মিনিমাম 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা হাতে নিয়ে বসতে হয়। কি দেখবে ফোনে? ফোনে কি দেখবে?
কার্টুন দেখবো।
দেখেছো কার্টুন? চোখ নষ্ট হয়ে যাবে না বলেছি ফোন দেখলে বেশি।
কার্টুন দেখবো।
কার ভিডিও দেখবে?
কার্টুন দেখবো।
আচ্ছা, কার ভিডিও দেখবে ফোনে?
ফোন দেখবো।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া। তো তোমার কি রান্না হয়েছে আজকে তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। তো তোমাদেরকে পুজোটা দিয়ে তোমাদের দেখাচ্ছি কি রান্না হয়েছে আজকে। এই যে পরির জন্য আজকে মাছের ঝোল, তো ধনে পাতা দিয়েছি উপরে, ভাত, আর হলো এখানে পমফ্রেট মাছ, আর এই দেখো তেলাপিয়া মাছের ঝোল, গাটি কচু দিয়ে আলু দিয়ে করেছে মামুনি, আর লাল শাক। খুব খিদে পেয়েছে? তুমি ভাত খাবে এখন মা? তুমি তো এখন খেলে একটু পরে খাইয়ে দেবো। খিদে পেয়েছে? ঘাম তোর মুখে চোখে মোচ। কি খাবে এখন? কি খাবার দেবো তোমাকে? আকিম খাবে? আর কাঠি আইসক্রিম খাবে? আর এই দেখো কি সুন্দর ব্যাগ পরি, তোমাদের দেখেছো তোমরা ভিডিওতে। এই ব্যাগটা অর্জুন মায়াপুর থেকে এনেছে ওর জন্যে। তো এই দেখো আমি ভাত নিয়ে চলেও এসেছি।
মাছ খাবো।
মাছ খাবে? খেতে পারবে এই মাছ সোনা?
অত মাছ খেতে পাবো, অত মাছ খেতে পাবো।
এই দেখো পরি কি সুন্দর শাড়ি পরেছে।
আমি এখানে একটু টক দই খাচ্ছি। আর পরীকে দেখো, পানিতে আগ লাগবে বলছে, টিপ টিপ বার্সা পানি, পানিতে আগ লাগবে। ঘুম থেকে উঠেছে মহারানী পরি। মা, তুমি এখন কি খাবে?
আমি
আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, কি সুন্দর মেঘ করেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না। আর পরি দুষ্টুমি করছে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখন অন্ধকারও হয়ে এসেছে আর আমরা এসেছি অনেকক্ষণ ছাদে হয়েছি, তো এখন ঘরে যাব। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।